বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি খাত বর্তমানে এক কাঠামোগত চ্যালেঞ্জের মুখোমুখি। ক্রমবর্ধমান চাহিদা, দেশীয় গ্যাসের কমতে থাকা মজুত, ভর্তুকির চাপ এবং আমদানি নির্ভরতা বিদ্যুৎ ও জ্বালানি খাতকে দীর্ঘমেয়াদী সংকটে ফেলেছে। দেশের প্রাথমিক জ্বালানির প্রায় ৭০ শতাংশই বর্তমানে আমদানি করা হয়, যা অর্থনীতির ওপর বড় বোঝা। এসব সমস্যা মোকাবেলায় অন্তর্বর্তী সরকার Energy and Power Sector Master Plan 2025 প্রণয়ন করেছে, যা আগামী ২৫ বছরের জন্য দেশের জ্বালানি নিরাপত্তা এবং বিদ্যুৎ উৎপাদনের রোডম্যাপ হিসেবে কাজ করবে। এই পরিকল্পনার প্রধান লক্ষ্য হল আমদানি নির্ভরতা কমানো, দেশীয় গ্যাস অনুসন্ধান বাড়ানো এবং নবায়নযোগ্য ও সবুজ জ্বালানির ওপর গুরুত্ব দেয়া। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ৭ জানুয়ারি অনুষ্ঠিত সভায় খসড়া পরিকল্পনার অনুমোদন দেয়া হয়েছে। পরিকল্পনায় বলা হয়েছে, দেশের গ্যাস মজুদের অবনতি এবং ভর্তুকির বোঝা দীর্ঘমেয়াদে দেশের জ্বালানি সার্বভৌমত্বের জন্য হুমকি। তাই সরকারের লক্ষ্য হল দেশকে ধীরে ধীরে আমদানিকৃত জ্বালানির ওপর নির্ভরতা থেকে মুক্ত করা। বর্তমান চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিদ্যুৎ উৎপাদন বাড়ানো জরুরি হয়ে উঠেছে। বর্তমানে দেশের বার্ষিক বিদ্যুৎ উৎপাদন প্রায় ১০০ টেরাওয়াট ঘণ্টা। পরিকল্পনার প্রক্ষেপণ অনুযায়ী ২০৫০ সালে দেশের বিদ্যুৎ উৎপাদন ৪ গুণ বৃদ্ধি পেয়ে প্রায় ৪০০ টেরাওয়াট ঘণ্টা হতে পারে। পিক ডিমান্ড তখন প্রায় ৫৯ থেকে ৭০ গিগাওয়াট পর্যন্ত পৌঁছতে পারে। এই চাহিদা মেটাতে সরকারের লক্ষ্য নবায়নযোগ্য শক্তিকে বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্রে রাখা। পরিকল্পনা অনুযায়ী ২০৫০ সালে বিদ্যুৎ উৎপাদনের ৩০ থেকে ৫০% আসবে নবায়নযোগ্য উৎস থেকে, যেখানে বর্তমানে তা মাত্র ২ শতাংশেরও কম। সৌর ও বায়ু বিদ্যুৎ মূল চালিকা শক্তি হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নবায়নযোগ্য শক্তির ওপর জোর দেওয়া হয়েছে, যাতে দেশের কার্বন নিঃসরণ কমানো যায়। পরিকল্পনার অনুমান অনুযায়ী ২০৫০ সাল নাগাদ বিদ্যুৎ খাতে বছরে প্রায় ৬৪ মিলিয়ন টন কার্বন নিঃসরণ কমানো সম্ভব। এছাড়াও কার্বন ক্রেডিট থেকে সম্ভাব্য আয় ২০ বিলিয়ন ডলারেরও বেশি হতে পারে। গ্যাস ও অন্যান্য জ্বালানিতে দেশের স্বনির্ভরতা বাড়ানোর জন্য স্থলভাগে এবং সমুদ্রে নতুন কূপ খননের পরিকল্পনা আছে। ২০২৬ থেকে ২০৩০ সালের মধ্যে ১৫০টি নতুন কূপ খননের উদ্যোগ নেওয়া হবে। এই সময়ে উপকূলে ও গভীর সমুদ্রে 2D এবং 3D seismic জরিপ সম্পন্ন করা হবে। পরিকল্পনা অনুযায়ী মাতারবাড়ি এলএনজি টার্মিনাল চালু হবে এবং জ্বালানি তেলের পরিশোধন ক্ষমতা বৃদ্ধি পাবে। দিঘিপাড়া ও জামালগঞ্জ কয়লা খনি উন্নয়ন করা হবে এবং গ্যাস সঞ্চালন নেটওয়ার্ক সম্প্রসারণ ও খরচ নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হবে।
অর্থনৈতিক দিক থেকে এই পরিকল্পনা বেশ গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ উৎপাদন ও জ্বালানি খাতে বিপুল বিনিয়োগ প্রয়োজন হবে। জ্বালানি খাতে ৭০ থেকে ৮৫ বিলিয়ন ডলার এবং বিদ্যুৎ খাতে ২০৫০ সাল নাগাদ প্রায় ১০৭.২৫ বিলিয়ন ডলার বিনিয়োগ প্রয়োজন হবে। বিনিয়োগের অংশ সরকারি খাত থেকে, G2G চুক্তি, পিপিপি এবং প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে আসতে পারে। ভর্তুকি হ্রাস ও নীতি সংস্কারও পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক ভর্তুকি দেওয়া হয়, যা অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করছে। ২০২৩-২৪ অর্থবছরে এই ভর্তুকি ৪০,০০০ কোটি টাকার বেশি হয়েছে। পরিকল্পনা অনুযায়ী ধীরে ধীরে ঢালাও ভর্তুকি প্রত্যাহার করে চাহিদাভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতিতে পরিবর্তন আনা হবে, যাতে ২০৫০ সালের মধ্যে জ্বালানি ভর্তুকি জিডিপির ১ শতাংশের নিচে নামিয়ে আনা যায়। বর্তমানে বিদ্যুৎ উৎপাদনে গ্যাসের অংশ ৪৫%, কয়লা ২১%, জ্বালানি তেল ১৭%, সৌরবিদ্যুৎ ৯% এবং বাকি ৮% বিদ্যুৎ আমদানি করা হয়। ২০৫০ সালে পরিকল্পনা অনুযায়ী গ্যাসের অংশ কমে ২৯ শতাংশে নেমে আসবে, সৌরবিদ্যুৎ থেকে ৩৬%, বায়ুবিদ্যুৎ ১১%, পারমাণবিক বিদ্যুৎ ৫%, কয়লা ১৫%, জ্বালানি তেল ১% এবং বিদ্যুৎ আমদানি মাত্র ৩% থাকবে। যদিও পরিকল্পনার লক্ষ্য উচ্চ, বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। Centre for Policy Dialogue, CPD, মনে করছে, খসড়া মহাপরিকল্পনায় নবায়নযোগ্য শক্তির যথাযথ প্রতিফলন নেই এবং এলএনজি অবকাঠামোতে অত্যধিক বিনিয়োগ ধরা হয়েছে। তাছাড়া অভ্যন্তরীণ কয়লার ব্যবহার ও অতিরিক্ত ক্ষমতা তৈরি করার ফলে সরকারের ভর্তুকি চাপ বাড়ছে। বাংলাদেশ ২৫ বছরের জ্বালানি পথ একটি বিস্তৃত রোডম্যাপ, যা দেশের জ্বালানি নিরাপত্তা, বিদ্যুৎ উৎপাদন এবং পরিবেশ বান্ধব শক্তির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এটি বাস্তবায়িত হলে দেশ আমদানি নির্ভরতা কমাবে, দেশীয় শক্তির ব্যবহার বাড়াবে এবং ২০৫০ সালের জন্য একটি স্থায়ী এবং সবুজ জ্বালানি খাত গড়ে তুলবে।